আসসালামু আলাইকুম। নাম কি আপনার?
নাম রমেশ।
রমেশ। করেন কি?
ক্যান্সার।
ভ্যান চালা।
ভ্যান চালান এ গুঠাইলে। আর আপনার ছেলে মেয়ে?
ছেলে মেয়ে
ওই দাদা
ওটা তো প্রতিবন্ধী,
ওটা প্রতিবন্ধী, ওটা হয় কথা
ও ও ও, তোমার নাম কি?
ওটা
আসো এদিকে আসো।
নাম দিলে
এই কি মাথায় কি হয়েছে?
মাথায় খাইতে খাইতে করছে।
এমনি মনে করেন যে একলা চলাফেরা করতে পারে না।
না না না,
নেবেন নাই।
কিসে আপনি মনে করেন যে চলাফেরা করতে পারে, তাহলে একে কিভাবে আপনারা খাওয়া দাওয়া সব
ওই খাওয়া দাওয়া খিদে না কান দেবো, খিদে নাকছে
খিদে না কান দিব, কান দিব তো মনে করে খিদে
এছাড়া ইয়ে না,
ঠাউরি ফেলে যখন কান্দে তখন খাওয়া।
মানে ওই চাইতে পারে না খাবার।
না না, করলে তো ভালোই, চোখে দেখে না কিছু করে না একবারই।
তারপর না বাবা মাটা আমার
কি একটা অবস্থা। ও তোমার নাম কি? মাখন।
ওই পাতল ওর নাম জানি তাও
বাদল।
আর না
খিদে
ও ও আপনি মানে দুইজনই ছেলে মেয়ে?
এবাদুল
জোরে পড়ে
দুইজনই বোঝেনি। আল্লাহ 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 আপনার মনে করেন এটা এটা কোনো কিছু না, এটা আল্লাহর দান, এটা আল্লাহর দান।
মাথায় কিছু আল্লাহ
আপনি চলতেছেন, এই যে ভ্যান চালক যেটাই হোক আল্লাহ চালাইতেছে, চলতেছেন। আসলে মানুষ মানুষের জন্য। আপনার খবর আমি জানতে পেরে ওই যে ছোট ভাই মিরাজ, মামুন, তারপর বক্কর,
ওই আমার পুত্রে জানি এই মামু
হ্যাঁ ওরাই আমাকে মামুনকে আমাকে বললো যে ভাই এখানে এখানে একটা আছে, একজন লোক আছে এরকম। আমি আরো আগে যদি জানতে পারতাম তাহলে আমি আরো অনেক আগে আসতাম। প্রতিবন্ধীদেরকে আমি বিভিন্ন ইসলামপুরের ইউনিয়নে যাই, সাপ ধরে যদি দিতে পারি, নোয়ারপাড়া যদি যাইতে পারি, তাহলে আমি কি গুড়াইল আসতে পারবো না?
আমার
আসলে বিষয়টা হচ্ছে এরা আমাদের অরিজিনাল প্রাপ্য। এদেরকে যদি আমরা না দেখি, আল্লাহ আমাদেরকে বলবে তুমি সুস্থ হয়ে, সুস্থ মানুষ আমরা ভাইচারি যারা আছি, এটা আমাদের এটা ঠিক হবে না।
ওরে তো।
তারপর আমরা চেষ্টা করব। আপনার এনে যেহেতু বাজারের পাশে, আমারও যেহেতু বাড়ির পাশে, আমি সর্বপ্রথমে কোনো কিছু যদি আসে এটা আমি আপনার কাছে আশ্বস্ত করে গেলাম, আমি সর্বপ্রথম চেষ্টা করব। আর ওর প্রতি আপনারা খেয়াল রাখেন, এটাই হলো আপনার জান্নাত। ওরা দুজনই হচ্ছে জান্নাত।
আমার বাবার নাম কি?
আমার আব্বার নাম সজু ডাক্তার।
জানার বাড়ি।
হ্যাঁ আচ্ছা
আমি আমার দিই জান স্টেশনে টানি নিয়ে আমি দুজনে ওই বারে জান গেলাম, আমি দুজনে টানি নিয়ে যায় মাংস তরকারি, মাছ তরকারি, ডাল, মাছ খেলে ডাল, তিন চার খামান দিয়ে আঙ্গ ভাত খেলেছে।
আচ্ছা আচ্ছা
আর কি আদর করছে আমাকে, কি আদর করছে আমি
আচ্ছা। তাহলে আপনাদের আপনাদের পুরান বাড়ি কোথায়?
জেলা বাড়ি
গিলাবাড়ি। যাক, আসলে আমরা আপনার ভাই, চাচা, বোন, আমরা আমাদের লোকগুলারই যদি খবর না রাখি, এটা আল্লাহর কাছেও দায়িত্ব অবহেলা করা হবে।
করে দায়িত্ব হ্যাঁ তাই তো।
আমি দায়িত্ব অবহেলা করতে পারবো না, যতটুকু চেষ্টা করে যাবো আমার সাধ্য মতো। ওদের এই যে দুরন্ত ইসলামপুর থেকে আমি একটা আমার সংগঠন, পার্সোনালি সংগঠন দুরন্ত ইসলামপুর থেকে আমি এই জিনিসগুলা করি, বিশেষ করে প্রতিবন্ধী, দ্বিতীয়ত হচ্ছে আপনার বিধবা, অসহায়, একবারে অসহায়, তাদের কাছে যাই কিছু করার জন্য। আমি যেহেতু দুইজন, আমি জানতাম না যেহেতু দুইজন, ঠিক আছে, দুইজন থাকলে এর পরবর্তীতে ওদেরকে আমি আরো কিছু করার চেষ্টা করবো। আজকে বলবো না, যেটা করবো সামনে এসে করে যাব। আজকে আমি কিছু ওদের জন্য আমি আপনাদেরকে একটা খাবারের, না খোলা দরকার নাই, এখানে খাবার আছে, আমি বলি, এখানে চাউল আছে, আটা আছে, তেল আছে, আপনার সাবান আছে, কাপড় পরিষ্কার করার সাবান আছে, তারপরে আপনার পেঁয়াজ আছে, রসুন আছে, আলু আছে, ঠিক আছে, আর লবণ আছে।
আপনি বেশি কিছু
আপনার বাজার সংক্রান্ত জিনিসগুলি আমি দিছি। ওদের খাবার যেটা আপনারা তো খাওয়ান, এমন না যে আমার খাবার দিয়ে চলতে হবে, আপনারা খাওয়ান, আমি একটু হেল্প করে গেলাম, পরবর্তীতে আমি আবার চেষ্টা করব।
আচ্ছা,
আল্লাহ আপনার বেশি
কারণ ওদেরকে আমি তো বললাম, এটা আমি দেখি নাই, আমি অনেক মানুষের নিয়ে গেছি, অনেক প্রতিবন্ধীর নিয়ে গেছি, এক একজন কিন্তু এক এক ধরনের। বেলগাছারটা দেখে ওকে দেখে আসলে কিচ্ছু বলার নাই। এটা আপনার, আমি বলবো একটা ধরনের, এটা আপনার বাড়ির একটা আল্লাহ আপনাকে দিছে, এটা গিফট করছে, সবার হয় না।
আল্লাহ সবাই মন করতে পারে।
মন পরীক্ষা করে দিয়ে এইসব আপনার দেখেন দুইজন ছেলে মেয়ে এরকম, আমি ভালো, আমি আপনার, ওরা ভালো, ওরা ভালো, এটা আসলে না, আল্লাহ সবার কাছে এটা আপনার কাছে দিচ্ছে। আপনি গরিব, আপনার বাসাতেই পাঠাইছে, মেয়ে মানুষে পাঠাইছে, খুশি হয়েছে।
না, আমি আল্লাহ কাছে বেতন না, আল্লাহ খুশি হয়েছে ওটা খুশি, আমি আল্লাহ কাছে বেতন
দোয়া রাখবেন, আল্লাহর প্রতিও দোয়া রাখবেন, আমরাও যেন ইয়া করতে পারি। ওরা সবসময় খোঁজখবর রাখবো। আর আপনি যে কোনো প্রবলেমে ওই যে মেরাজ আছে, মামুন আছে, যারা এলাকায় থাকে, রিপন আছে, ওদেরকে আপনি ইনফর্ম করলেন যে ভাই এরকম হইতেছে বা ভাইস্তে, এখন আমি আপনার পরিচয় পাইছি, আপনি আমাকে চিনেন, ভাইস্তে এই অবস্থা, আমি।
শুনছি।